জায়গা পড়ে থাকে, এক কাজ করো, একটা মসজিদ বানাও। তা আমি কালিয়ার দুই চারজন, আমার শরীফ আছে, সোরাব আছে, আরও যারা আছে, হ্যাঁ, আমার আত্মীয় স্বজন, প্রথম আমি তাদের সাথে কথা বললাম। তারা বললো যে এটা তো ভালো উদ্যোগ। তারপর একদিন বসলাম, বসার পরে সিদ্ধান্ত হইল যে একটা হ্যাঁ মসজিদ নির্মাণ কিভাবে করা যায়। আমরা নিজেরা কিছু টাকা পয়সার ব্যবস্থা করলাম, প্রায় দশ লক্ষ টাকার মতো হয় আমার, আমরা সবাই মিলে। তো আমার এক ভাই, সে দুনিয়াতে নাই, যে আমাকে সব ধরনের সহযোগিতা করছে, শরীফ, কিছুদিন আগে মারা গেছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন এবং আজকে যেন দোয়া হয় তার জন্য, এবং কানিয়া গ্রামে যারা হ্যাঁ দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য, আমার পরিবারের জন্য। তখন আমার আমি আমি বললাম পাঁচ লাখ টাকা আমি দিব আর জায়গা দিব। তা আমি আমার কথা মতো টাকা দিয়ে দিলাম, জায়গাও দিয়ে দিলাম। দুই তিন মাস চার মাস পরে আমাকে শরীফ বলল যে মসজিদ হবে না। আমি বললাম কেন? কয় যে এই টাকা ব্যাংকে পইরা থাকবে। আমি বললাম যে সবাই বসলাম, বললাম মসজিদ বানাবো, তাহলে হবে না কেন? কয় না, দশ লাখ দেন, বিশ লাখ দেন, টাকা পইরা থাকবে, মসজিদ হবে না। তা আমি বললাম কি করতে হইব? কয় যদি আপনি মসজিদ করার জন্য নিজে উদ্যোগ নেন তাহলে সম্ভব। তখন আমি বললাম ঠিক আছে। আবার বসলাম আমার পরিবারের লোকজন নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বললাম যে এই অবস্থা। বললো যে ঠিক আছে, তাহলে তো কিছু করার নাই, তুমি করতে চাইলে করো। তা আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, এই পর্যন্ত নিয়ে আসছি কানিয়ার সমস্ত লোকের সহযোগিতায়। এটা আমার একার পক্ষে সম্ভব ছিল না, যেহেতু আমি এই দেশে থাকি না। হ্যাঁ, আমার ছোট ভাই, চাচাতো ভাই শরীফ আমার সব ধরনের সহযোগিতা করার কারণে আমার পক্ষে এটা সম্ভব হয়েছে, তা নাহলে সম্ভব হইতো না। তাই আমি মনে করি এখন এটা আপনাদের সম্পদ, এটা কিভাবে রক্ষা করবেন, কিভাবে উন্নয়ন করবেন, কিভাবে উন্নতি করবেন, এটার দায় দায়িত্ব আপনাদের। হ্যাঁ, আশা করি যে আপনারা এই ধর্ম নির্বিশেষে এখানে কমিটি কইরা এটা যেন সুন্দরভাবে চলতে পারে সেই ব্যবস্থা করবেন। আমি আপনাদের কাছে এই দোয়া করি এবং আশা করি আপনারা এই, এই এটা রক্ষা করবেন। এইটুকু আমার হ্যাঁ আপনাদের কাছে চাওয়া।